আখ খেতে ভালোবাসেন কিন্তু খোসা ছাড়াতে অনেক ঝামেলা লাগে, তাই না? আজ আমি আপনাদেরকে দেখাবো আখ পরিষ্কার করার একদম সহজ টিপস অ্যান্ড ট্রিক্স। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. শুধু এই কৌশলটা ব্যবহার করলেই মিনিটেই আখের খোসা ছাড়াতে পারবেন। দেখুন এই ইজি ট্রিক্স অ্যান্ড ট্রিক্স, একটানেই খোসা ছাড়িয়ে ফেলুন। এবার থেকে ঝামেলা ছাড়াই মিষ্টি আখ খেতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। এরকম নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে ফেলুন আমার এই ইউটিউব চ্যানেলটি। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে এখানে আমি এক আটি আখ নিয়ে নিয়েছি। তো এখানে হচ্ছে অনেকগুলো আখ আছে। তো আমি হচ্ছে এখন একটা ছুরির সাহায্যে আখের যে বেঁধে রাখা রশি, ওটা হচ্ছে এখন আমি কেটে নিব। আখ খেতে কিন্তু আমরা কম বেশি অনেকেই পছন্দ করি, কিন্তু এই আখের খোসা ছাড়ানো নিয়ে অনেক বেশি ঝামেলা। কিন্তু এই খুব সহজে কয়েক সেকেন্ডের মধ্যে আখের খোসা ছাড়ানো যায়, সেটাই আপনাদেরকে দেখাবো আজকের ভিডিওর মাধ্যমে। অনেকেই আছেন আখ খেতে অনেকটা পছন্দ করেন, কিন্তু আখের খোসা ছাড়ানোর ভয়তে আখ খেতে চান না। কিন্তু আমি কথা দিচ্ছি, আপনারা আমার এই ভিডিওটি দেখে বাসায় আখ ছিলে খাবেন, দেখবেন খুবই সুন্দর মতো খেয়ে নিতে পারবেন। তো এখানে আমি কিছু আখ নিয়ে নিয়েছি। আমি একটি ছুরির মাধ্যমে আখের মধ্যে যে মাঝখানে যেটা থাকে এটাকে আঠি বলে থাকি। আপনারা কি কি নামে বলেন আমি সেটা জানি না, তবে আঠির এই পাশটা সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। তো এখানে কিন্তু অনেক শক্ত আঁশের মতো থাকে, জানি না আপনারা এটাকে কি নামে বলেন, যাই হোক আমি এটাকে আঁশ বলি। আঁশের এই পাশটা যে আঁশগুলো থাকে সেগুলোকে ছুরির সাহায্যে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আপনাদেরকে আমি আরও কিছুটা আখ এইভাবে পরিষ্কার করে দেখাচ্ছি। তো যখন আপনারা আখগুলো পরিষ্কার করবেন চেষ্টা করবেন একটু সময় নিয়ে আর সুন্দর করে পরিষ্কার করে নিতে। তো যখন আপনারা এই আখ থেকে আঁশগুলোকে আলাদা করে ফেলবেন তখন কিন্তু আপনার আখের খোসা ছাড়াতে কিন্তু খুবই সুবিধা হবে। তো দেখুন আমি কিন্তু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি কিভাবে আখের এই আঁশটা পরিষ্কার করবেন। বাকিগুলো কিন্তু আমি আপনাদেরকে সেমভাবেই কিন্তু পরিষ্কার করে দেখাচ্ছি। তো আপনারাও কিন্তু এভাবে পরিষ্কার করে নেবেন। আর আমার ভিডিওটি দেখতে দেখতে যদি কোথাও একটুখানি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আর যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর এই আখ পরিষ্কার করার ফলে কতটা সুবিধা হয় এই আখের খোসা ছাড়াতে সেটা আপনারা কিছুক্ষণ পরেই দেখবেন। তো প্রিয় বন্ধুরা, এই আখের খোসা ছাড়ানো শিখতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, ভিডিওটির কোনো অংশ কিন্তু স্কিপ করা যাবে না। তো প্রথমেই আপনাদেরকে আমি একটা ট্রিক্স দেখাচ্ছি। সবার বাসায় কিন্তু কিচেন পিলার থাকে, তো এই কিচেন পিলার দিয়ে হচ্ছে আপনাদের আমি আখ পরিষ্কার করে দেখালাম। এখন হচ্ছে আপনাদের আমি আরও একটি পদ্ধতি দেখাচ্ছি। তো আমি একটা আখ নিয়ে নিয়েছি, আখের যে আট বা গিট বলেন, তো ওগুলোকে আমি কেটে নিয়েছি। তো ওই পাশটা হচ্ছে থাকবে না। তো আপনারা হচ্ছে এভাবে আখের গিটগুলোকে কেটে নেবেন, আমি যেভাবে কেটে নিয়েছি। আর এভাবে যখন আপনারা কেটে নেবেন, তো দেখুন আমি একটা ছুরি নিয়ে নিয়েছি, ছুরিতে চাপ দিলেই কিন্তু আখের যে খোসা ওটা কিন্তু চলে আসতেছে। তো দেখুন বন্ধুরা, এত সহজ আখের খোসা ছাড়াতে, তাহলে আমরা কেন আখ খাবো না বলুন? আমরা সবাই জানি আখের রসে অনেক পুষ্টিগুণ আছে, মানব দেহের জন্য আখের রস কিন্তু অনেকটা উপকারী। এই আখের রস কিন্তু শরীরকে সতেজ রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং আমাদের শরীরে পানি শূন্যতাকে দূর করতে সাহায্য করে। শুধু কিন্তু তাই নয়, এই আখের রসে থাকা ফাইবার হজম শক্তি প্রক্রিয়াকে উন্নয়ন করে এবং মানবদেহের কোষ্ঠকাঠিন্যকে দূর করতে সাহায্য করে। আখের রস কিন্তু আমাদের ত্বকের জন্য বেশ উপকারী। এই আখের রস খাওয়ার ফলে কিন্তু আমাদের ত্বক ও উজ্জ্বল সতেজ থাকে। আখের রসে লিভার পরিষ্কার করতে কিন্তু সাহায্য করে এবং জন্ডিসের চিকিৎসায় কার্যকর ভূমিকা পালন করে। এরকম আরও অনেক গুণাগুণ রয়েছে। এত গুণাগুণ থাকা সত্ত্বেও কেন আমরা আখের খোসা ছাড়ানোর ভয়তে আখ খেতে চাই না? আর কিন্তু ঝামেলা বয়ে আখ খাওয়া থেকে বিরত থাকবো না। এইভাবে এই টিপস অ্যান্ড ট্রিক্স অবলম্বন করে সবসময় আখ খাওয়ার চেষ্টা করব। আর খুব সহজে কিন্তু আমি আখের খোসাগুলোকে কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। শুধুমাত্র ছুরিতে চাপ দিলেই কিন্তু আখের খোসাগুলো কিন্তু ছুরি দিয়ে কিন্তু ধরা মাত্র টান দিয়ে দেখবেন আখের খোসাগুলো কিন্তু ছুটে যাচ্ছে। এত সহজভাবে দেয় আখের খোসা পরিষ্কার করা যায় আমার জানাই ছিল না। যাই হোক, আমার একটা বোনের মাধ্যমে আমি এটা জেনেছি, তাই আমি নিজেও যেহেতু উপকৃত হয়েছি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি এই আখের খোসা ছাড়ানোর সহজ কৌশলটা। আর এত সহজভাবে তো দেখুন আমি অলরেডি সব খোসাগুলোই কিন্তু ছাড়িয়ে নিয়েছি। তো এগুলোকে এখন হচ্ছে আপনাদের ছোট ছোট করে কেটে দেখাবো। তো এইভাবে যদি আপনারা আখগুলো ছোট ছোট করে কেটে খান তাহলে কিন্তু খুবই সুন্দর মতো রসটা বের হবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। তো দেখুন আমি ছুরি দিয়ে মাঝখান থেকে ধরলেই কিন্তু কেটে যাচ্ছে, আর এটা কিন্তু এখন অনেকটা নরম হয়ে গিয়েছে, তাই আমি মাঝখান থেকে হচ্ছে কেটে নিচ্ছি। তো এইভাবে হচ্ছে আমি সম্পূর্ণ আখগুলোই কিন্তু কেটে নিয়েছি। এখন হচ্ছে মাঝখান থেকে আমি আরও ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। তো এই ছোট ছোট টুকরোগুলো ধরেই কিন্তু আখগুলো থেকে রসগুলো সুন্দর মতো বের হবে, আর এটা ছোট থেকে বড়রা সবাই কিন্তু সুন্দর মতো আখ খেয়ে নিতে পারবে। তো দেখুন আমি এইভাবে সবগুলোই কেটে নিচ্ছি, আর আমি ভিডিওটি কোথাও স্কিপ করিনি, চেষ্টা করেছি আপনাদের সামনে সম্পূর্ণটাই তুলে ধরতে।
তো আমি এটাও হচ্ছে কেটে নিচ্ছি। তো দেখুন আমার সব আখগুলোই কিন্তু কাটা হয়ে গিয়েছে। আপনাদেরকে আমি একটা দেখাচ্ছি। তো আপনারা চাইলে আরও ছোট বা আরও বড় করেও কেটে নিয়ে নিতে পারেন। তো আমি সম্পূর্ণ আখগুলোই একটা প্লেটে তুলে নিচ্ছি। তো আজকে আমি আপনাদের সাথে আরও একটা টিপস শেয়ার করব, কিভাবে আখ কেটে মাস জুড়ে রেখে খেতে পারবেন ফ্রিজে বা নর্মাল ফ্রিজে, সেই ভিডিওটি। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো দেখুন আমি আখগুলো এইভাবে সম্পূর্ণটা কেটে নিয়েছি। এখন হচ্ছে এগুলোকে আমি ফ্রোজেন করব। আমরা অনেকেই আছি আখ খেতে পছন্দ করি, কিন্তু খোসা ছাড়ানোর ভয়তে খেতে পারি না। তো আপনারা যদি এভাবে আখ পরিষ্কার করে ফ্রিজে রেখে দেন, যখন মনে চাইবে তখন এই ফ্রিজ থেকে বের করে আপনারা আখগুলো কিন্তু খেয়ে নিতে পারবেন। তো এখন হচ্ছে আপনাদেরকে আমি একটা বাটিতে ফ্রোজেন করতে হয় কিভাবে সেটাই দেখাবো। তো এখানে হচ্ছে আমি একটা মিক্সিং বাটি নিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু যে কোনো বাটি নিয়ে নিতে পারেন। প্রথমে আমি একটা কিচেন টিস্যু পেপার হচ্ছে ভিতরে দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে আখগুলো পিস পিস করে রেখেছিলাম, তো আখগুলো হচ্ছে বাটির ভিতরে আমি দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, এখানে কিন্তু বেশি পরিমাণ আখ দেওয়া যাবে না, কিছুটা ফাঁকা রেখে কিন্তু দিতে হবে। তো আমি এইভাবে হচ্ছে সব আখগুলোই হচ্ছে গুছিয়ে গুছিয়ে রাখছি বাটির ভিতরে। তো দেখুন আমার সম্পূর্ণ আখগুলোই কিন্তু রাখা হয়ে গিয়েছে। এখন ওপরে হচ্ছে আমি আরও একটা টিস্যু পেপার দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, চেষ্টা করবেন আখের ভিতরে যেন কোনো বাতাস না ঢোকে, তাহলে কিন্তু আপনার আখগুলো যখন ফ্রোজেন করবেন তখন কিন্তু নষ্ট হয়ে যাবে। তো আমি হচ্ছে উপরে এইভাবে টিস্যু পেপার দিয়ে নিয়েছি। এখন হচ্ছে এটা আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এটা হচ্ছে এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। তো আমি চেষ্টা করেছি কিভাবে আখের খোসা ছাড়ানো থেকে ফ্রোজেন করতে হয় সেই ভিডিওটি আমি চেষ্টা করেছি খুবই সহজ ও ঘরোয়া কৌশলে কিভাবে আখ থেকে খোসা ছাড়াতে হয় সেই ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।